বর্ধমান শহরের মধ্যে অন্যতম একটি পুজো মেহেদীবাগান সার্বজনীন দুর্গাপুজো। এই পুজোর উদ্যোক্তা রয়েছে ইফতিকার আহমেদ ওরফে পাপ্পু, যিনি নিজে মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়ে সমস্ত ধর্মীয় অনুষ্ঠানে সামিল থাকেন এবং দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো, হিন্দু ধর্মের সমস্ত পুজো ধুমধাম সহকারে পালন করেন। এছাড়া মহরম, ঈদ উপলক্ষে নানান কর্মসূচি গ্রহণ করে থাকেন। এবছরে তার নির্দেশনায় মেহেদি বাগান সর্বজনীন দুর্গাপুজো মণ্ডল সেজে উঠেছে এক রাজপ্রাসাদের আদলে। হিন্দি সিনেমা ভুল ভুলাইয়া কিছুটা রূপ দেওয়া হয়েছে মণ্ডপে। মণ্ডপের মধ্যে দর্শনার্থীদের বিশেষ আকর্ষণ রাখার জন্য এবছর একটু অন্যরকম হবে চিন্তা ভাবনা করা হয়েছে। ভুলভুলিয়া সিনেমার মঞ্জুলিকার কিছুটা অংশ ফুটিয়ে তোলা হবে মণ্ডপের মধ্যে, যা যা দর্শনার্থীরা মণ্ডপ প্রবেশ করার সময় দেখতে পাবেন। এবছর তাদের বাজেট হয়েছে তিরিশ লক্ষ টাকা এবং পুরো মণ্ডপ তৈরিতে ব্যবহার করা হয়েছে প্লাই এবং কিছু ওয়ালপেপার, কিছু রঙিন পেপার, যা জল বৃষ্টিতে খুব একটা ক্ষতি করবে না, যা দিয়ে পুরো মণ্ডপটাই একটি রাজপ্রাসাদের আদল তৈরি করা হয়েছে। মায়ের প্রতিমা সাবেকি দুর্গা প্রতিমা রয়েছে।
আজকে আপনাদের মাধ্যমে আমরা বর্ধমানবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি মেহেদীবাগান পূজা মণ্ডপে আসার জন্য, কারণ এবারে আমাদের সিলভার জুবলি মানানো হচ্ছে মেহেদীবাগান বারোয়ারি দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে। তাই এবারে আমাদের দুর্গাপূজা অন্যান্য বছর থেকে অনেক বৃহত্তর আকারে বাজেট হয়েছে এবং যে আমাদের কনসেপ্ট আছে, যে থিম, সে থিমটা হচ্ছে আমাদের সিনেমা ভুল ভুলাইয়া দেখেছেন, ভুল ভুলাইয়াতে যে রাজমহলটা ছিল সেই রাজমহলটা আমরা তৈরি করার চেষ্টা করেছি। এবং ভুল ভুলাইয়াতে মঞ্জুরিকাকে আপনারা সকলে দেখেছেন যে তার সে একটা গল্প শুনে নিজেকে মঞ্জুরিকার সঙ্গে তুলনা করছিলেন। সে মঞ্জুরিকা নানান রূপে আমরা ভুল ভুলাইয়াতে দেখেছি, বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে। সে বিভিন্ন রূপ আপনারা এখানে আমাদের মহিলারা আছে যারা ভুল ভুলাইয়া বিভিন্ন রূপে তারা সেজে থাকবেন এবং মানুষকে আনন্দ পাবে, মানুষের জন্য তারা বিভিন্ন রকম অ্যাক্ট করবে তারা। তাই প্রত্যেককে বলবো যে আসুন, আমাদের আজকেই উদ্বোধন আছে। আজকে উদ্বোধনে আমাদের দোলা সেন আসছেন কলকাতা থেকে, রাজ্যসভার সাংসদ, এবং আমাদের এমএলএ সাহেব থাকবেন, চেয়ারম্যান থাকবেন, কাউন্সিলরগণ থাকবেন। তাই প্রত্যেককে আহ্বান জানাবো আমাদের মেহেদীবাগান দুর্গা মণ্ডপে আসার জন্য।
এখানে আহ, মোটামুটি কি থেকে প্যান্ডেল তৈরি হয়েছে, কেমন কি বাজেট হয়েছে?
হ্যাঁ, এবারে বাজেট আমাদের তিরিশ লাখ টাকা কাছাকাছি বাজেট আছে এবং এই প্যান্ডেলটা টোটালটা প্লাই দিয়ে তৈরি হয়েছে, কাঠমিস্ত্রিকে দিয়ে দু আড়াই মাস ধরে এটা কাজ হয়েছে। এবং প্লাইয়ের পর এখানে বিভিন্ন ওয়ালপেপার এবং কিছু সিনথেটিক পেপার এই সমস্ত ইয়ে দিয়ে ব্যবহার করা হয়েছে।
আমরা প্রতিবারই দেখি যে আপনি আপনার এলাকাতে খুব সুন্দর সুন্দর থিম করেন বিভিন্ন চিন্তা ভাবনার মাধ্যমে। এত সুন্দর চিন্তা ভাবনা আসে?
আমরা যারা মমতা ব্যানার্জি আদর্শ বিশ্বাসী, আমরা সারা বছর যেমন দল করি, পাশাপাশি আমরা সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করি। এবং সামাজিক কাজ মানে আজকে অন্য কিছু না, খেলাধুলা তো নিশ্চয়ই, ব্লাড ডোনেশন থেকে শুরু করে, পাশাপাশি সামাজিক যে দুর্গাপূজা, কালী পুজো, মহরম, রামনবমী, এগুলো একটা সামাজিক কাজ। এ সমস্ত কাজও আমরা সারা বছর দেখবেন মেহেদীবাগান থেকে দুর্গাপুজো, কালী পুজো, মহরম, এক নম্বর মহরম আজ সাত আট বছর ধরে হচ্ছে, রামনবমী বিশাল আকারে হয়। এইবারে দুর্গা পুজো বড় করে হচ্ছে, কালী পুজো বিগত পাঁচ সাত বছর বিশাল কালী পুজো হচ্ছে, প্রায় দুটো তিনটে মধ্যে লোকের ভিড় থাকে। এবারে কালী পুজো সেই রকমই বিশাল আকারে হবে। এবং এবছর নতুন করে আমরা দুর্গা পুজোকে সিলভার জুবলি উদযাপনের জন্য বড় করে দুর্গা পুজো করছি।
এই যে প্যান্ডেল রূপসজ্জা করেছেন, এই শিল্পী?
এর শিল্পী অনেক কটা শিল্পী আছে, কলকাতার শিল্পী কিছু আছে, এবং যেমন বাপিদা আছে, রাকেশ দা আছে, এই ধরনের অনেক শিল্পী আছে।
বর্ধমান এবং কলকাতা উভয় পক্ষে মিলে।
হ্যাঁ, মিলে।
এমনি আপনার প্রোগ্রাম কর্মসূচি থাকছে পুজোতে?
হ্যাঁ, আমাদের সামাজিক যেমন অনুষ্ঠান হয়, নাচ গানের নৃত্য, সকালে বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন, ঠিক আছে, ছোটো ছোটো কুইজ কম্পিটিশন আছে নিজেদের মহিলাদের মধ্যে। এ সমস্ত সন্ধ্যে থেকে এক ঘন্টা আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে চলবে এই আমাদের দশমী পর্যন্ত।